শেখ হাসিনা। 2011 সালের 5ই অক্টোবর ঢাকেশ্বরী মন্দিরে পুজো মণ্ডপ পরিদর্শনকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, গজে চড়ে যখন মা দুর্গা আসে তখন দেশে নাকি অনেক ফসল হয়।
গজে করে যখন মা দুর্গা আসে তখন দেশে নাকি অনেক ফসল হয়, এটা একটা কথিত আছে। কাজে আমরা এবার আশা করি যে আগামীতেও আমরা ফুলে ফলে ফসলে ভরে উঠব, দেশের মানুষ উন্নত হবে। আমরা এখানে সবাই যার যার ধর্ম আমরা পালন করব, ধর্ম যার যার, কিন্তু উৎসব সকলের, এবং আমরা সবসময় সেটাই মানি।
এছাড়াও জাতীয় সংসদে একবার শেখ হাসিনা বলেন,
আমার ছেলের বউ ইহুদি না, হ্যাঁ সে খ্রিস্টান, খ্রিস্টান আমাদের আহলে কিতাব, আমাদের আহলে কিতাব।
সজীব ওয়াজেদ জয় 2013 সালের 13ই সেপ্টেম্বর রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে সুচিন্তা ফাউন্ডেশন নামে একটি সংগঠন কর্তৃক আয়োজিত এক অনুষ্ঠানের প্রধান।